নমস্কার বন্ধুরা, আজ আমার কিচ্ছু ভালো লাগছে না। সকাল থেকে আমাদের এখানে লোডশেডিং, লাইন নেই, একদম গরমে আমি নাজেহাল হয়ে গেছি। এই দেখো তাল পাখার পাখা দিয়ে আমি হাওয়া করছি, তাও মনে হচ্ছে হাওয়া বইছে না, একটা গাছের পাতাও নড়ছে না। মাথা ব্যথা, খুব মাথা ব্যথা করছে গরমে, কিচ্ছু ভালো লাগছে না। যাদের বাড়িতে এই তাল পাখাগুলো আছে তারা অবশ্যই যত্ন করে রাখবে, কিন্তু বিপদের সময় এই পাখাগুলোই কাজে লাগে। একটু হাওয়া করতে কি সুন্দর একটু হাওয়া করছি, আর এ পাশ ও পাশ এ পাশ ও পাশ যাচ্ছি, তাও কিচ্ছু ভালো লাগছে না। লাইনটা ভাবছি কখন যে লাইন আসবে, হাওয়া করেই যাচ্ছি। গাছের পাতা একটাও দেখো নড়ছে না, কত গাছ আমাদের বাড়িতে, অথচ একটা গাছ নড়ছে না। কিন্তু এই তাল পাখাটা খুঁজে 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 পেয়েছি, ভাগ্যিস এই পাখাটা হাতে পেয়েছি, একটু হাওয়া খাচ্ছি। আচ্ছা, খিদেও পেয়ে গেছে, এবার যাই দেখি ওই কি আছে রান্নাঘরে, একটু খেয়ে নিই। দেখি পান্তা ভাত হয়তো আছে, একটু আজকে ঠান্ডা ঠান্ডা একটু পান্তা ভাত খাবো। এই দেখো পান্তা ভাত খেতে বসে গেছি, জল ঢালা পান্তা ভাত। কালকে রাতেই জল ঢেলে রেখেছিলাম। আর সবজিও আছে পাশে, ডাল আর কি ঝিঙ্গা পোস্ত আর কি রয়েছে দেখো, অনেক সবজি রয়েছে। কিন্তু এগুলো কিন্তু এই এখনও একটাও মানে তৈরি হওয়া সবজি না, সব কালকে রাতের ছিল, সব এগুলো বাসি, একদম ভাতটাও বাসি ভাত, সবজিগুলো বাসি, সব রাতের। শসা কেটে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, আর পান্তা ভাতে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ না হলে কি আর জমে? পান্তা ভাতে হবে একটু জল আর লবণ, লেবু, লঙ্কা, শসা নিয়ে তবে হবে পান্তা ভাত খেতে টেস্ট, তাই না? আচ্ছা, তোমরা কি পছন্দ করো তো পান্তা ভাত খেতে? আমার তো খুব ভালো লাগে। এই গরমে একদম পান্তা ভাত খেলে ওফ, মনটা যে শান্তি, পেটটাও শান্তি। তবে পান্তা ভাত খেলে তো প্রচুর ঘুম পাবে, পান্তা ভাত খেলেই তো চোখ বন্ধ হয়ে আসে। এই দেখো আমি সব কিছু নিয়েছি, একদম শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একদম পুরো লবণ লেবু নিয়ে বসেছি। এখন একটু সবজি নেব, সবজি নিয়ে ব্যাস পান্তা ভাত খাওয়া শুরু করে দিব। আমার পাশে ওই দেখো সাথীর জন্য আমি পান্তা ভাত বেড়ে রেখেছি। আয় সাথী আয় বস। এই দেখো সাথীও বসে গেছে, ওকেও দিচ্ছি খেতে, ও এখন আমার সাথে সাথে খাবে পান্তা ভাত। ওকেও জল ঢেলে দিয়েছি একদম বেশি করে। আচ্ছা বন্ধুরা, তবে আমি একটু ভাতটা খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি ভাত খেয়ে আমি কি করছি সেটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা পান্তা ভাত তো খাওয়া শেষ হলো, এখন দেখি এই দেখো কি এনেছে, গামলা ভর্তি বাটা মাছ, ছোট ছোট বাটা মাছ। কিন্তু ভাত খাওয়ার পর কি আর ইচ্ছে করে মাছগুলো কাটতে, কিন্তু উপায় নেই, কি করব, মাছগুলো কাটতেই হবে, যেহেতু দুপুরে রান্না আছে, দুপুরে আবার ভাত খেতে হবে। এ দেখো কি সুন্দর চকচকে ঝকঝকে বাটা মাছগুলো, এখন আমাকে বসে বসে কাটতে হবে, কি করব। এই যে একটা একটা করে মাছ কাটছি গরমের মধ্যে, কি গরম, একটা রোদ উঠেছে খুব, কিন্তু মাছগুলো কিন্তু দেখো বেশ ভালো, একদম তাজা তাজা মাছ। কিন্তু এই গরমের মধ্যে ছোট ছোট মাছ খাওয়াই কিন্তু খুব ভালো, চোখের পক্ষেও খুব ভালো এই বাটা মাছ। আর যেই গরম পড়েছে এখন চোখে জ্যোতিও বাড়ে ছোটো মাছ খেলে।
তবে এই যে গরম পড়েছে, এই গরমের মধ্যে বড় মাছটা না খাওয়াই ভালো। তো তোমরাও সবাই খাবে, চেষ্টা করবে যত পারো ছোটো মাছ খাওয়া। চোখের জ্যোতি খুব ভালো হয় চোখ ছোটো ছোটো মাছ খেলে। দেখো বাটা মাছগুলো খুব সুন্দর তাজা, একদম চকচক করছে। আমি একটা একটা করে মাছ কেটেই যাচ্ছি, কিন্তু খুব গরম লাগছে। অপেক্ষা করছি কখন লাইনটা আসবে। আমার মাছ কাটা হয়ে গেল যেন লাইনটা চলে আসে। মাছগুলো কাটছি, উপায় নেই। এ দেখো কাটা হয়েই গেল মাছ। এ দেখো তোমাদের সাথে সাথে কথা বলতে বলতে আমার মাছ কাটা হয়ে গেছে। দেখো এখন এসছে সাথী, মাছ কাটা হয়ে গেছে তারপরে এসছে। একটুকু আমার হেল্প করছে না, মাছ তো একদম কাটতেই পারে না। বিয়ে হয়েছে এখনও মাছ কাটতে পারে না। মাছ যখন কাটবে বা ধোবে যখন, তখন লবণ দিয়ে অবশ্যই মাছটাকে ভালো করে ধোবে। মাছটা লবণ দিয়ে ধুলে মাছটা খুব সুন্দর পরিষ্কার হয়। তো তোমরা বেশি করে লবণ দিয়ে মাছটা ধুয়ে নেবে। আচ্ছা, মাছ ধোয়া তো হয়ে গেল, এবার ঘরে গিয়ে দেখি মাছটাকে রান্না বোধহয় আমাকেই করতে হবে। তো প্রথমে হলুদ আর লবণ দিয়ে মাছটাকে সুন্দর করে মেখে নেব, কারণ লবণ দিয়ে আর হলুদ দিয়ে মাছটাকে মাখলে মাছের মধ্যে খুব সুন্দর লবণটাও ঢোকে আর হলুদটাও বেশ ভালো লাগে। তো আমি জিরা আর লঙ্কা বেটে নিয়েছি এখানে, আর কড়াইতে তেলও দেওয়া হয়ে গেছে। তো তেলটা ভালো করে গরম হলে আমি মাছটা ছেড়ে দিয়েছি। তো তেল গরম হয়ে গেলে একটা একটা করে আমি মাছ ছেড়ে দেবো কড়াইতে। মাছ আমি খুন্তি দিয়েই ছাড়ছি, কেন হাত দিয়ে মাছ ছাড়াটা আমার ভীষণ ভয় করে, ওই হাতে তেল ছিটে আসে। তো মাছটা যতক্ষণ ভাজা হোক তাই না, ততক্ষণ আমি কি করব কি করব ভাবছি। মাছটা তো ভাজতে টাইম লাগবে, তাই মার কাছে চলে গেছি একটু পান খাবো বলে। তো মাকে বললাম দাও একটু আমিও পান খাই, তুমি যখন খাচ্ছ। তো আমিও পান সুপুরি একটু খয়ের নিয়ে নিয়েছি। পান যখন খাবো তখন একটু খয়েরটা দিয়ে খেলে বেশ লাল লাল হবে মুখটা, ভালো লাগে। পানের সাথে খয়ের না হলে আমার আবার পান খেতে একদম ভালো লাগে না। এই দেখো চুন সুপারি খয়ের দিয়ে পানটা বানিয়ে একদম মুখে পুরে দিয়েছি। এখন পান খাবো। বেশ চলো দেখি মাছ ভাজা হলো কি না। বেশ মাছটা ভাজা হয়েই গেছে, লাল করে ভেজেছি। মাছটা ভাজা হয়ে গেলেই আমি স্নান করতে যাব। এখন দেখি কখন হয় আমার মাছ ভাজা। এই দেখো মাছ ভাজা হয়েই এলো। তো মাছ ভাজা তো হয়ে এসছে, এখন মাছের ঝোলটা হলেই আমি বাঁচি, তাই না? দেখো মাছ কিন্তু একটাও ভাঙেনি বন্ধুরা, দেখো একদম যেরকম মাছ সেরকম করে আমি ভেজেছি, একটাও ভেঙে চুঙে যায়নি। এরপর তেলটা গরম হয়ে এলেই আমি কালো জিরা ফোড়ন দিয়ে দেব। তারপরে মাছের জন্য আজকে আমি রেখেছি ডাঁটা আর পাতলা পাতলা করে আলু কেটেছি, আর লবণ আর একটু হলুদ দেব। লবণ হলুদটা দিয়ে তারপর আমি কি করব, এখানে আরেকটু লবণ অ্যাড করব, কারণ লবণটা একটু বেশি করে দিতে হবে, কেন পাতলা ঝোল করব আজকে, একদম জলের মতন ট্যালট্যালা পাতলা ঝোল। আর আলুটা ভাজা হয়ে গেছে, তারপর আমি জিরা আর লঙ্কা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। ওটা দিয়ে ভালো করে একদম মশলাটাকে ভালো করে কষাবো।
কষানো হয়ে এলেই তারপর আমি লাস্টে ডাঁটাগুলো দেবো। কেন বলো তো লাস্টে দেবো? কারণ ডাঁটাগুলো একদম কচি কচি, এত কচি যে খুব তাড়াতাড়ি গলে যাবে, তার জন্য আমি পরে দিয়েছি। এখন আরেকটু হলুদ দিয়েছি, তারপরে বেশ নাড়া হয়ে গেলে মশলাটাও বেশ লাল হয়ে গেছে। তারপরে একটু অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো, কেন বেশি দেবো না, লঙ্কার গুঁড়ো খেলে এখন গরমের দিনে বেশি একটা লঙ্কার গুঁড়ো খাওয়া ভালো না, তবে কালারটা খুব সুন্দর হয় বলে আমি একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। তা না হলে সবাই বলবে কালারটা ভালো হয়নি, তার মানে মাছের ঝোলটাও ভালো হয়নি। তার জন্য একটু কালার দিয়েছি, কালার দেখেই হয়তো সবাই বলবে যে মাছের ঝোলটা খুব টেস্ট হয়েছে, তাই না? দেখো মাছের ঝোল একদম টকবক টকবক করছে। তারপরে আমি মাছগুলোকে ছেড়ে দিয়েছি, সবগুলো মাছ একবারই ছেড়ে দিয়েছি ঝোলে। মাছগুলো ফুটছে, ঝোলগুলোও ফুটছে। তো মাছের ঝোলটা যতক্ষণে হবে হোক, আর একটু হলে ভালো হবে, কারণ বেশি করে ভালো করে না ফুটলে মাছের ঝোলটা বেশি একটা টেস্ট হবে না। তো আমার মাছের ঝোল তো হয়েই গেল। তো মাছের ঝোলের মধ্যে একটু ধনেপাতা হলে ভালো হতো, কিন্তু ধনেপাতা নেই, আর কিছু বলার নেই।
দেখো বন্ধুরা, মাছের ঝোলও আমার হয়ে এলো আর লাইনটাও চলে এসছে।
বন্ধুরা লাইনও চলে এসছে, আমার মাছের ঝোলও হয়ে গেছে। তো আমি এবার স্নান করতে যাচ্ছি, স্নান করে এসে আমি মাছের ঝোল দিয়ে ভাত খাবো দুপুরে। তো তোমরা কি দিয়ে খাচ্ছ অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুল।